Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে আবার নতুন করে ভিডিও একটা শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আর প্রভুর কৃপায় বেশ ভালো আছি। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে নেনুকে রেডি করিয়ে স্কুলে পাঠানো থেকে শুরু করে সমস্ত কাজই আজকে অলমোস্ট কমপ্লিট। আর আজকে না নেনুকে দিয়ে শুরু করিনি, আজকে একদম ডাইরেক্ট রান্নাঘর দিয়ে শুরু করেছি, কারণ আজকে রান্নাঘরে এসছি অনেক তাড়াতাড়ি। কেন জানো তো, আজ হচ্ছে অনেকেরই ঝকমারির রান্না। যেমন ধরো এই ভোলা মাছটা বাছা, গায়ে ছোটো ছোটো খুদে খুদে আঁশগুলোকে টেনে হিঁচড়ে নখ দিয়ে খুঁটে বার করা, এটা একটা বিশাল বড় কঠিন কাজ। আর তারপরের যে কাজটা সেটা হচ্ছে লাউ কোটা। হ্যাঁ, লাউটাকে সুন্দর করে ফাইন করে কুচানো, এটাও একটা ভীষণ ঝকমারির কাজ। তো সেই জন্যই আর কি সেইটা করা। আর এছাড়া হচ্ছে রাতের জন্য আর একটা ইম্পর্টেন্ট মেনু, সেটা হচ্ছে ছোলার ডাল করা। আর তোমরা সবাই কম বেশি জানো ছোলার ডাল সেদ্ধ করাটা একটু চাপের ব্যাপার। যারা খাওয়ার সোডা দিয়ে সেদ্ধ করো তাদের ব্যাপারটা আলাদা, বাট আমার বাড়িতে আমি ওইসব খাওয়ার সোডা ফোডা ভাই চলবে না। আমার একদম নর্মাল প্রসেসে প্রেশারে নুন দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে প্রেশার কুকারে সিটি মেরে যেভাবে সেদ্ধ করা যায় সেইভাবেই সেদ্ধ করতে হবে। তো যাই হোক, এখন যেটার কাজ হচ্ছে মাছটা রান্না করা। তো মাছটা সবার প্রথমে ভেজে নিয়েছি। আর আজকে একটুখানি ভাবনা চিন্তা করলাম অন্যভাবে মাছটা করব। যেমনি ভাবা তেমনি কাজ। মাছটাকে ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ টমেটো তেলেতে ভালো করে সুন্দর করে ভেজে কষিয়ে নিলাম নুন হলুদ দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপর একটুখানি সর্ষে বেটেছিলাম, নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়ে সেটাকে একটুখানি ঈষৎ উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এই মিনিট 5 মতো ভিজিয়ে রাখার পর তারপর গিয়ে সেই ভেজানো জলটা ভালো করে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। তারপর গিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। আর এখন কড়াইতে যেটা বসিয়েছি সেটা হচ্ছে লাউ ঘন্ট হবে, তার জন্য মাছের মাথা ভাজতে বসিয়েছি, কারণ মাছের মাথা দিয়ে হবে লাউ ঘন্ট। মাছের মাথাটা এপিট ওপিট করে সুন্দর করে বেশ কড়া করে ভেজে নেওয়ার পরই তারপর গিয়ে লাউটা দিয়ে দেবো। আর লাউটা কচি নয়, আবার একদম বুড়োও নয়, মানে বুড়ো হলে তো দরকচা মারা হয়ে যায়, না এটা সেরকম নয়, এটা একটুখানি মিডিয়াম। তবে হ্যাঁ, দানাগুলো একদম পেকে পেকে গেছিলো, তো পেকে যাওয়া দানাগুলো আমি শুধু ফেলে দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। লাউটা অন্য কোনো মশলা নয়, কোনো আলাদা করে কিছু নয়। তেলে জিরে ফোড়ন তেজপাতার সম্বার দিয়েছি, দিয়ে লাউটা দিয়ে দিয়েছি, সাথে কুচো করা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এখন দিলাম আদা আর জিরে বাটা, ব্যাস, আর কিচ্ছু না। আর সাথে দিলাম হলুদ। এবার যেটা দেবো মাছের মাথা, মাছের মাথাটাকে দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করব। আর যদি কারো সংসারে কোনো রকম ফ্রাস্ট্রেশন থাকে তাহলে দেখো একটু পরেই দেখাবে আমি যেভাবে মাছের মাথাটাকে খুন্তি দিয়ে থেঁতো করেছি, সেইভাবে যদি কাউকে থেঁতো করা যেত, মানে মনে করো সংসারের ওপর কারোর ওপর তোমার খুব চাপা একটা রাগ আছে আর সেই রাগটা তুমি কোনোভাবেই মেটাতে পারছো না, তাহলে তুমি এইভাবে একবার চেষ্টা করতে পারো।
মিটিয়ে নিতেই পারবে। হ্যাঁ, অন্যের মাথার ওপর না মিটিয়ে মাছের মাথার ওপর রাগটাকে ঝেড়ে দাও, দেখবে এতে তুমি মন থেকে অনেক বেশি সুখ আর স্বস্তি পাবে। আমার মনে হয় সুখের থেকে স্বস্তি অনেক ভালো। তো সুখ পাও কি না পাও, স্বস্তিটাই পাবে, সেটুকু অন্তত ভরসা দিতেই পারি। আর ওই পাশে যেটা করলাম, কড়াইতে তেল দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ওই বাটা মশলা মানে আদা জিরে একসাথে করে বেটেছি সেই মশলাটা দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, আর একটুখানি চিনিও দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এটা কষিয়ে নিতে পারলেই তারপর ডালটা দিয়ে সম্বার দিলেই হয়ে যাবে ছোলার ডাল। দেখলে আমি কী প্রসেসে খুন্তিটাকে ধরেছি। হ্যাঁ, আমি একদম কোনো ভুল কথা বলিনি। যদি সংসারে কারোর ওপর কোনো রকম রাগ থাকে আর সেটা যদি মেটাতে না পারো, তাহলে এইভাবে অ্যাটলিস্ট অন্তত তুমি তোমাদের নিজেদের ফ্রাস্ট্রেশনগুলো মেটাতে পারবে। তো চলো একবার দেখে নেওয়া যাক, মানে একবারে চোখটা একবার বুলিয়ে নাও যে আজকের রান্নার মেনুগুলো কি কি ছিল। ছিল সাদা ভাত, আর ছিল ভোলা মাছের সর্ষে পোস্ত বাটা, মানে পেঁয়াজ টমেটো দিয়ে সর্ষে পোস্ত বাটা, লাউ ঘন্ট, আর হচ্ছে আগের দিনের পনিরের তরকারি ছিল, সেটা একটু গরম করে রেখেছি। সাথে ছিল নেনুর জন্য ডিম সেদ্ধ। আগের দিনে দেখিয়েছিলাম ছোট্ট চুনকুলি বাচ্চাটাকে, এর নাম হচ্ছে নেদু। নেদুর সাথে তো তোমরা কম বেশি সবাই পরিচয় করেছো। আজকে নেদুকে দেখো না কীভাবে ওকে দুধটা খাওয়াতে হয়, ও যে কী ডিস্টার্ব করে যে জানে সে জানে, আর যারা জানে না তারা জানে না, সে আর কি বলবো। নেদুকে খাওয়ানো মানে এক প্রকার এক প্রস্ত যুদ্ধ করে নেওয়ার সমান। যুদ্ধ বললে বোধহয় ভুল বলা হবে না। নেদুকে খাওয়াবো কি, নেদু সেই ধারালো নখগুলো দিয়ে বারবার হাতে পায়ে ধাক্কা মারে আর কোনো কাজ করতে দেয় না, ভীষণ রকম ডিস্টার্ব করে নেদু। নেদুর ডিস্টার্বের না মানে তিল ধারণের জায়গা থাকে না, এত ডিস্টার্ব করে। খাইয়ে দেওয়ার পরেই নেদুর শুরু হয় যত রকমের দুষ্টুমি। আর যদি ঠিক মতো জায়গা যদি ডপারটা না ধরতে পারো না, তাহলে হুড়ুর করে সব দুধ বার করে একদম স্প্রে করে তোমাকেই মাখাবে। এটা একদম আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ নেদু ঠিক এই লেভেলের দুষ্টুমি করে। আর দেখো না মুখটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন যাচ্ছি সারাদিন পর সন্ধেবেলা নেনুকে পড়া থেকে আনতে, কারণ সারাদিন আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ because আমার মোবাইলটা প্রচণ্ড রকম ডিস্টার্ব করছিল, চার্জ থাকছে না, চার্জ বারবার পড়ে যাচ্ছে। আসলে ওরও বয়স হয়েছে, তো ওর 3 বছর প্লাস বয়স হতে চললো, আর এখনকার দিনে 1 বছরের বেশি মোবাইল গেলে নিজেকে ধন্য মনে করতে হবে। সেখানে আমার মোবাইল অলমোস্ট 3.5 বছর ক্রস করে ফেলেছে, 4-এর দিকে দৌড়াচ্ছে। তাতে করে আমি আমার মোবাইলকে কোনো মূল্যেই দোষ দিতে পারি না। আর রাত্রে ছিল ছোলার ডাল, তার সাথে একদম গরমা গরম বানিয়ে ফেলেছি পরোটা। আমি, নেনু আর অর্পণ, আমরা আর মা বাবা সবাই মিলে একসাথে বসেছি। একসাথে আমাদের ঘরে কেউ বসে না, বাবা মা নেনু এদেরকে আমি ঘরে দিয়েছি, আর আমি আর আমার কর্তামশাই বাইরে বসে খাচ্ছি। দুজনে মিলে জটিল একটা কনভারসেশন ছিল, কী ছিল সত্যি বলছি এই মুহূর্তে ভুলে গেছি।
কনভারসেশন আমাদের মধ্যে কিছু থাকে না, যা থাকে একদম সলিড একটা নিখাত ঝগড়া, এর চেয়ে বেশি আমাদের মধ্যে কিছু থাকে না। হ্যাঁ, খেতে বসা মানে মুখোমুখি বসা মানে মনোমালিন্য, কারণ ও তো ওই মুখের সামনে মোবাইলটা নিয়ে বসবে খেলা চালিয়ে, আর সেটা আমার সহ্য হবে না, সেই কারণেই লেগে যাবে দুমদার একটা ঝগড়া। ঝগড়াঝাটি করলাম না, খেয়ে দিয়ে এক গাদা বাসন মেজে ওপরে চলে এসেছি। এবার যে কাজটা না করলেই নয় সেটা হচ্ছে বিছনার চাদরটা নিট অ্যান্ড ক্লিন করে সুন্দর করে শলাকাঠি দিয়ে ফটাফট করে ঝেড়ে ফেলা, আর তারপর রোজকারের মতো আজকেও বিছনার চাদর ঝেড়ে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে দেওয়া। কারণ আমার কর্তামশাই কোনো মূল্যেই আমি যতক্ষণ না পর্যন্ত ঘর না ঝাড় দিই না কেন ততক্ষণ পর্যন্ত ও এসি চালাবে না। যদিও এসি চালানোর মতো গরম নেই, কিন্তু যেহেতু ঘরের দরজা জানলাগুলো খোলা হয়নি সেহেতু ঘরটা বেশ গরম হয়ে আছে। আর এরকমই করে ঝাঁটা যখনই আমি হাতে নিই, পায়ে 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 একবার এদিক একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এরকম হেঁটে চলে বেড়ায়। এখানেই শেষ নয়, ঘর দোর ঝাঁট দেওয়ার পর তারপর গিয়ে বিছানাটা করা, তারপর নেনুকে ওপরে ডাকা, নেনুকে ফ্রেশ করিয়ে খাটে তোলা, তারপর নিজে ফ্রেশ হয়ে খাটে ওঠা। এই ছিল আজকে সারাদিনের কম বেশি রুটিন। যদিও একদম 7-8 মিনিটের একটা ভিডিও, এতে আর সারা দিন মানে 12টা 24টা ঘন্টা তোমাদের সাথে কি করে শেয়ার করি বলো, তবু চেষ্টা করলাম। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো চলো আজকের মতো বাই বাই, দেখা হবে কাল একদম নতুন আর একটা ব্লগ নিয়ে। আমি পিয়ালি Pantuya Daily vlog-এর তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রভুর নামে থাকো। হ্যাঁ, সো একবার বলাই যায়, জয় জগন্নাথের জয়।